ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এই কথা বুঝাতে গিয়ে মহান রব্বুল আলামিন কোরআনের আয়াতগুলো নাজিল করেছেন। যুদ্ধের ময়দানে যখন যাবেন, এই যুদ্ধের ময়দানে যাওয়ার প্রাক্কালে এমন একটা সময় অতিবাহিত করতেছিলেন, সেই সময় বড় সংকটময় সময় ছিল। যুদ্ধের ময়দানে যেতে গেলে মানুষের যানবাহনের প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়, বিভিন্ন সামগ্রীর প্রয়োজন হয়, কিন্তু মুসলমানদের সব কিছুতেই তারা পরিপূর্ণ ছিল না। সময়টা ছিল গ্রীষ্মকাল, গরমের সময়। এই পথ পাড়ি দিয়ে তাবুক অভিযানে যখন যাবেন, সেই সময়টার মধ্যে এই দূরত্ব রাস্তার মধ্যে পানির অবস্থা খুব একটা ভালো ছিল না। সাহাবাগণ চিন্তার মধ্যে ছিলেন, কিন্তু আল্লাহর নির্দেশ, রসুলের আদেশ পালন করতে গিয়ে সাহাবাগণ নিজের জীবনকে বিসর্জন দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবার আন্দোলন সংগ্রামে একত্রিত হওয়ার কারণে এই যুদ্ধের ময়দানে তারা চলে গেলেন। জোরে বলেন মারহাবা। আমরা সচরাচর জিহাদের কথা শুনলে অনেকে নাক সিটকাই, কি বলেন? কথা বলেন ঠিক না মিথ্যা? জোরে বলেন ঠিক না মিথ্যা? প্রিয় ভাইরা আমার, কিন্তু জিহাদ হলো কোরআনের ভাষা। কোরআন রচনা করেছেন কে? না, কথা জোরে বলতে হবে, না হলে আমি বুঝবো যে আপনারা রাগ করতেছেন অথবা আপনাদের ভালো লাগতেছে না। বক্তা রেডি, প্রধান বক্তা রেডি আছে, সুতরাং এর মধ্যেই আপনার দু এক কথা বলতে বলতে 2 মিনিটের মধ্যে বক্তা চলে আসবে। কষ্ট দিতে আমি চাই না। আবার অমনোযোগী হয়ে কথা শুনবেন এইটাও পছন্দ করে না। কোরআনের কথা মনোযোগ দিয়ে একদম মনোনিবেশ করে শুনতে হবে, কি বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, জিহাদের কথা শুনলে এক শ্রেণীর মানুষ আছে নাক সিটকায়, কিন্তু জিহাদ কথাটা উল্লেখ হয়েছে কোরআনের মধ্যে। কোরআন রচনা করেছেন কে? স্বয়ং আল্লাহর বাণী মহান রব্বুল আলামিন সে কথাই তিনি উল্লেখ করেছেন। এই যুদ্ধের ময়দানে তাবুক অভিযান যখন আপনার সাহাবাগণ গেলেন, এই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রয়োজনীয় যে উট ছিল সেই প্রয়োজনীয় উট ছিল না। একটা উটের পিছনে 10 জন 12 জনের ভাগ পড়তো। কিছু সময় কিছু মানুষ একজন এই উটের উপরে চড়তো, আর কিছু মানুষ হেঁটে যেতেন, কেউ লাগাম টেনে নিয়ে যেতেন। এইভাবে পরিবর্তনের মাধ্যমে যুদ্ধের ময়দানে গেলেন। জোরে বলেন মারহাবা। প্রিয় ভাইয়ের আমার, আদেশ হলো আল্লাহর আদেশ। কার? আল্লাহর আদেশে রসুলের নির্দেশ ক্রমে রসুলের আদর্শ মানবার জন্য সাহাবাগণ হাজারো কষ্ট করে তারা রওনা দিলেন। খাবার সামগ্রী ভালো সাথে নাই, যুদ্ধের অস্ত্রাদি তাদের খুব বেশি নাই, কিন্তু আল্লাহর নির্দেশ পালন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবার জন্য তারা নিজের জীবনটা বিসর্জন দেওয়ার জন্য একদম পরিশুদ্ধ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা উল্লেখ করতে গিয়ে বলেছেন, যুদ্ধের ময়দানে যখন গেলেন, পথিমধ্যে পানির অবস্থা খুব শোচনীয়। যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গেল। প্রচন্ড গরমের কারণে সাহাবা আজমাইনদের জীবন ওষ্ঠাগত, একটু পানি পেলেই বোধহয় জীবনটা বাঁচবে, কিন্তু পানি পাওয়া যায় না, পানির জন্য হাহাকার। প্রিয় ভাইয়েরা আমার, তাফসীর কারকগণ উল্লেখ করেছেন, নিজের উটটাকে জবাই করে উটের ভুঁড়ির মধ্যে কিছু পানি থাকে, সেই নির্যাসটাকে নিংড়ায়া সেই পানিটা পান করে তাদের জীবনটা সেখানে বাঁচাবার চেষ্টা করেছেন। এর নাম হলো জিহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেহেতু সময় সংক্ষিপ্ত, সুতরাং বেশি লম্বা চড়া ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না। যুদ্ধের ময়দানে সাহাবা আজমাইনগণ অনেক কষ্টের মধ্যে আছেন, একটি জায়গায় অবস্থান নিয়েছেন। এমন প্রচন্ড গরম, গরমের কারণে পানিও পাওয়া যায় না। প্রিয় ভাইরা আমার, এমন অবস্থায় উটকে জবাই করে ভুঁড়ির মধ্যে থেকে কিছু পানি বের করে সেটাকে পান করে জীবন বাঁচাবার চেষ্টা করেছেন। একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবার আন্দোলনে বেঁচে থেকে শহীদ হয়ে যাব, তবু আল্লাহর দ্বীনকে বিজয় করব, এটাই তাদের নিয়ত। জোরে বলেন মারহাবা। প্রিয় ভাইরা আমার, এই যুদ্ধের ময়দানে এমন প্রচন্ড গরম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূলকে গিয়ে বললেন, হে আল্লাহর হাবিব, আমি দেখেছি আপনি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করেন, দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে কল্যাণ নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। সুতরাং এই কথা শোনার পরে রাসূল বললেন, হ্যাঁ আবু বকর, তুমি কি চাও যে আমি আল্লাহর কাছে প্রার্থনা করে দোয়া করি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আল্লাহর রাসূল, হ্যাঁ আমি এটা চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। প্রার্থনা করার শেষ অবধি দেখা গেল এক খণ্ড মেঘ এসে তাদের মাথার উপরে ছায়া দিতে শুরু করলেন। জোরে বলেন মারহাবা। ছায়া দেওয়া শেষ হতে না হতেই কিছু সময় পরেই সুন্দর এক ঝলক বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হয়ে যাওয়ার কারণে সকল সাহাবা আজমাইনগণ, যোদ্ধাগণ তাদের নিজ নিজ পাত্রের মধ্যে কিছু পানি সংগ্রহ করলেন, কারণ যুদ্ধের ময়দানে তাদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা ছিল পানি। কারণ ওই মরুভূমির মধ্যে পানি বড় সংকট ছিল, আর প্রচন্ড গরমের মধ্যে তাদের ঘাটটা যেন ছিঁড়ে যাচ্ছে, মনে যেন হচ্ছে কখন বা আমরা দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। প্রিয় ভাইরা আমার, এমত অবস্থায় বৃষ্টি হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে আমি যখন বের হলাম, আমরা বের হয়ে দেখলাম যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের সাথীরা যেখানে এসেছেন, এই সেনাবাহিনীর বাইরে এক ফোঁটা বৃষ্টির পানিও পড়ে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর কত বড় রহমত, যেই ময়দানে আল্লাহর সৈনিকেরা অবস্থান নিয়েছেন, রসুল আর তার সাথীরা অবস্থান নিয়েছেন আল্লাহর দ্বীন বিজয় করবার জন্য, শুধুমাত্র বৃষ্টি হয়েছে তাদের মাথার উপরে, অন্য কোথাও বৃষ্টির পানি পড়ে নাই। এটা হলো আল্লাহর রহমত। প্রিয় ভাইরা আমার, এই যুদ্ধের ময়দান থেকে যুদ্ধ বিজয় হয়ে ঘুরে আসলেন। যুদ্ধ থেকে যখন বিজয় হয়ে আসলেন, এবার কিছু মানুষ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধের ময়দানে যায় নাই, ইচ্ছাকৃত যায় নাই, কোনো ওজোর আপত্তি ছিল না, কিন্তু ইচ্ছা করে তারা যুদ্ধের ময়দানে যায় নাই। তাদের চিন্তা চেতনা ছিল এত গরমের মধ্যে যুদ্ধের ময়দানে গেলে আমরা তো মারা পড়বো, কষ্ট হবে, সুতরাং এই যুদ্ধের ময়দানে আমরা যাব না। এইরকম ভাবে তারা চিন্তা ছিল, মনের মধ্যে কুটিলতা ছিল, মুনাফিকি ছিল। সুতরাং এই মানুষগুলো যখন দেখলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে বিজয়ী হয়ে ঘুরে আসলো, এবার তারা চিন্তা করলো আল্লাহর রসুল তো আমাদের উপরে মনক্ষুণ্ণ হবে, আমরা কিভাবে তার চোখের নজর থেকে বাঁচবো। আমার কিন্তু উদ্দেশ্য হলো, আল্লাহ বলছেন অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও, সাথী হও। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্যবাদী কারা সে কথা বলার জন্য আমি এই কথাগুলো টেনে নিয়ে আসছি। এটা আমার কোনো বানানো কথা নয়, আমার নিজের রচনার কোনো কথা নয়, আমি কোরআনুল কারীমের আয়াত উল্লেখ করেছি। প্রিয় ভাইরা আমার, সেই মাফিক কিছু কথা বলবো। যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসলেন এই মানুষগুলো যারা মনের মধ্যে কুটিলতা ছিল, মুনাফিকি ছিল, এই মানুষগুলো কূট কৌশল করলো। আল্লাহ রসুলের সামনে গিয়ে তারা এমন ভাবে কথা উত্থাপন করলো, আল্লাহর রসুল, আমরা যুদ্ধের ময়দানে যেতে চেয়েছিলাম, কিন্তু কিছু সমস্যা থাকার কারণে আমরা যেতে পারি নাই, আমাদেরকে ক্ষমা করে দেন। বিভিন্ন রকমের কথা ইনিয়ে বিনিয়ে বলার মানুষ আছে নাকি নাই? সমাজে এমন মানুষ আছে অন্যায় অশ্লীল তার ভরা, কিন্তু কথাই এমন পটু তার সে অপরাধ ধরা যায় না। আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আবার অনেকে আছে ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন সময়ে। আপনারা দেখবেন কিছু কিছু নামাজ পড়ে, কিছু কিছু সময় বিভিন্ন রকম তাসবিহ তাহলিল করে, মাথায় পট্টি বাঁধে, এরকম অনেক নমুনা আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আল্লাহর কোরআন প্রমাণ করেছেন যারা এই ধরনের কূটকৌশল করে এই মানুষগুলো সম্পর্কে আমার আল্লাহ জানে নাকি জানে না? প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মানুষগুলো গিয়ে সুন্দর করে ইনিয়ে বিনিয়ে কৌশল করে সত্য মিথ্যা মিশ্রিত করে এমন নমনীয় ভাব নিয়ে আল্লাহ রসুলের কাছে কথাগুলো উত্থাপন করলেন। আল্লাহ রসুল তাদেরকে ছেড়ে দিলেন। কারণ হলো আল্লাহ রসুল বললেন, যদি তোমরা সত্যই বলে থাকো তোমাদেরকে ছেড়ে দেওয়া হলো, তোমাদের সব দায় দায়িত্ব আল্লাহর উপরে। জোরে বলেন মারহাবা।
যেই মানুষগুলো অন্যায় করল, যুদ্ধের ময়দানে রসুলের কথা মানে নাই, আবার রসুলের কাছে গিয়ে মিথ্যা কথা বলে নিজেদের কেমন ভাবে সাজিয়েছেন যাতে করে তারা অপরাধী নয়, নির্দোষ। আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিলেন। এই মানুষগুলো ঘুরে এসে আরো কিছু মানুষ যারা যুদ্ধের ময়দানে যেতে পারে নাই, তাদের মনের মধ্যে ভয় হলো, আমরা আল্লাহ রসুলের কথাটা অমান্য করেছি, এমন অপরাধ করেছি, সুতরাং অপরাধ থেকে কেমনে মাপ পাওয়া যায়, আল্লাহর কাছে কেমনে ক্ষমা পাওয়া যায়। তাদের মনের মধ্যে খুব পেরেশান ছিল, আমরা তো অপরাধ করেছি, এই অপরাধ থেকে মাপ না পেলে আখিরাতের ময়দানে পরিত্রাণ পাওয়া যাবে না, আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না, তাদের পেরেশানি ছিল। সুতরাং এই মানুষগুলো আল্লাহর রসুলের সামনে কেমনে যাবে চিন্তায় বিভোর ছিল। যেই মানুষগুলো মিথ্যা কথা বলে রসুলের সামনে গিয়ে বিভিন্ন রকমের কথা উত্থাপন করে মাপ চেয়েছেন, এই মানুষগুলো এই সত্যবাদী কিছু মানুষকে বলল, আমরা এমন সেমন করে মিথ্যা সিথ্যা বানায় জানায় বলে আল্লাহ রসুলের কাছ থেকে আমরা মাপ নিয়ে এসেছি, তোমরাও আমাদের মতন গিয়ে কিছু কথা বানায় জানায় বললে আল্লাহ রসুল তোমাদের ক্ষমা করে দিবে। নাউজুবিল্লাহ বলে। সব মানুষ তো একরকম নয়। রসুলের সঙ্গে নামাজ পড়েছেন, রসুলের ইমামতিতে নামাজ পড়েছেন, এমন মানুষও আছে যারা সবচাইতে বড় মুনাফিক, মুনাফিকদের সর্দার এমন আছে। প্রিয় ভাইরা আমার, বর্তমান বিশ্বে রসুল নাই, কিন্তু আল্লাহর কোরআন এবং হাদিস আছে। এই কোরআন এবং হাদিস মোতাবেক যারা জীবন যাপন করবে, কাল কিয়ামতের ময়দানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুপারিশ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাজিল করেছেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন ওয়াল আনসারিল্লাযিনা তাবাউহু ফি সাআতিল উসরাতি মিন বা'দি মা কাদা ইয়াযিগু কুলুবু ফারিকিন মিনহুম সুম্মা তাবা আলাইহিম ইন্নাহু বিহিম রাউফুর রহিম। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করলেন, তাদের দোয়া কবুল করলেন, তাদের তাওবা গ্রহণ করলেন। তাদের মধ্যে নবী আলাইহিস সালাম, মুহাজির, আনসার আর তাদের সঙ্গে যারা অনুসরণকারী ছিলেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফি সাআতিল উসরা, এমন কঠিন সময়, কঠিন মুহূর্তে, যেই মুহূর্তে যুদ্ধের ময়দানে যাওয়া বড়ই কঠিন ছিল, এই কঠিন মুহূর্তে যারা সিদ্ধান্ত নিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করলেন। মিন বাদি মা কাদা ইয়াজিগু কুলুবু ফারিকিন মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরেও একটি দল সত্যচ্যুত হওয়ার জন্য তাদের অন্তরটাকে বক্র হয়ে গেল। এই মানুষগুলো যখন আল্লাহর কাছে তওবা করলেন, সুম্মা তাবা আলাইহিম, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলেন। চিৎকার দিয়ে বলা যাবে নাকি মারহাবা?
এই ক্ষমাকারীর মধ্যে যেই মানুষগুলো মিথ্যা কথা বললেন, আল্লাহর রাসূল বললেন তোমরা যদি সত্যই বলে তো আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। আল্লাহর উপর ন্যস্ত করে দিলেন। এই মানুষগুলো ঘুরে এসে কিছু মানুষকে বলল, যেই মানুষগুলো যুদ্ধের ময়দানে যেতে পারে নাই, কিন্তু মনের মধ্যে বড় ভয়, আমরা তো অন্যায় করেছি, এই অনুভূতি তাদের জাগ্রত হলো, আমরা অন্যায় করেছি, আবার মিথ্যা কথা বলে আল্লাহর রাসূলের কাছে ইনিয়ে বিনিয়ে কথা বলে মাপ চাইবো, এটা হতে পারে না। দ্বিতীয়বারের মতন আমরা আর কোনো অপরাধ করতে চাই না। জোরে বলেন মারহাবা। তাদের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলো যাদের অন্তরটা বক্র হয়ে গিয়েছিল, কিন্তু সেই মানুষগুলো ভুল বুঝতে পেরে সুম্মা তাবা আলাইহিম, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করলেন। তারা বললেন, ভাই তোমরা মিথ্যা বলে ক্ষমা চেয়েছো, আমরা রসুলের কথা অমান্য করে বড় অপরাধ করেছি, আবার রসুলের সামনে গিয়ে মিথ্যা বলে মাপ চাইবো, এমন অপরাধ আমরা করতে চাই না। প্রিয় ভাইরা আমার, এই ধরনের তিনজন মানুষের কথা উল্লেখ করা হয়েছে। তিনজন সাহাবা, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সালাসাতিল্লাযিনা খুল্লিফু, সেই তিনজনের বিষয়ে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যাদের ব্যাপারে সিদ্ধান্ত স্থগিত রেখেছিল, যারা রাসূলের পিছনে রয়ে গিয়েছিল, তাবুক যুদ্ধের ময়দানে যান নাই, এই তিনজন হলো আপনার মুরারা ইবনে রবি, কাব ইবনে মালিক, মুরারা ইবনে রবি, হিলাল ইবনে উমাইয়া, তিনজন সাহাবার নাম এসেছে। এই তিনজন সাহাবা ওই যেই মানুষগুলো মিথ্যা কথা বলে আল্লাহর রাসূলের কাছে মাপ চাইলেন, তাদের মতন মিথ্যা কথা বলতে তারা নারাজ। তারা চাইলো আমরা একবার অন্যায় করেছি, রাসূলের ডাকে সাড়া না দিয়ে যুদ্ধের ময়দানে না গিয়ে অপরাধ করেছি, আমরা মিথ্যা কথা বলে আবার দ্বিতীয়বারের মতন অপরাধ করতে চাই না। সুতরাং তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, আমরা সত্য কথাটা রাসূলের কাছে উপস্থাপন করব, ক্ষমা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তিনজন মানুষের কথা বললেন যারা পিছনে রয়ে গেছিল, হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত, এই তিনজন মানুষের জন্য দুনিয়াটা, জমিনটা প্রশস্ত থাকার পরেও এমন সংকুচিত হয়ে গেল, কোথায় যে তারা দাঁড়াবার কোনো ঠাঁই পায় না, কেউ তাদেরকে ভালো চোখে দেখে না। এই তিনজন সাহাবা আল্লাহ রসুলের কাছে গেলেন।
আল্লাহ রসুলকে গিয়ে বলেন, আল্লাহর হাবিব, আমরা তাবুক যুদ্ধে যেতে পারি নাই, আমাদের যাওয়ার কোনো সমস্যা ছিল না, কিন্তু আমরা ইচ্ছাকৃত যাইনি। জোরে বলেন না মারহাবা। তারা দ্ব্যর্থহীন কণ্ঠে তাদের অপরাধ স্বীকার করলেন, আল্লাহর হাবিব, যুদ্ধের ময়দানে আমরা যেতে পারতাম, কোনো অজুহাত ছিল না, কিন্তু আমরা ইচ্ছাকৃত যাইনি। আল্লাহর হাবিব, আমাদের বড় ভুল হয়ে গেছে, সুতরাং এই ভুলের জন্য আমরা আপনার কাছে এসেছি, এই ভুলটাকে ক্ষমা পাওয়ার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝতে পারলেন, কারণ হলো বিমা রাহুবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম। তারা চিন্তা করে দেখলো এত প্রশস্ত জমিনে আমাদের জীবনটা সংকুচিত হয়ে গেছে, আমাদের দাঁড়াবার কোনো ঠাঁই নাই। মনের মধ্যে চিন্তার আফসোস, আমরা এমন বড় অপরাধ করেছি, আল্লাহ রসুলের কথাটাকে অমান্য করেছি, আল্লাহর নির্দেশটাকে অমান্য করেছি, সুতরাং আল্লাহর নির্দেশ আর রসুলের আদেশকে অমান্য করার কারণে আমরা এত বড় অপরাধী হয়ে গেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলল, আমি তোমাদেরকে কখনোই ক্ষমা করতে পারবো না। বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে। কিছু মানুষ আল্লাহর রসুলের কাছে গিয়ে মিথ্যা কথা বলে, বিভিন্ন রকমের অভিনয় করে, নিবেদন করে, বিনয় করে আল্লাহ রসুলকে বলে, আল্লাহ রসুল, আমরা যুদ্ধের ময়দানে যাব, আমাদের পরিপূর্ণ সিদ্ধান্ত ছিল, কিন্তু আমাদের সমস্যার কারণে আমরা যেতে পারি নাই, হুজুর আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল তাদেরকে ক্ষমা করে দিলেন যে তোমরা যদি সত্যি বলে থাকো আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। আল্লাহর উপর ন্যস্ত করলেন। তারা এসে এই তিনজনকে বললো, যাও, আমরা আল্লাহ রসুলের কাছে একটু বানায় সানায় মিথ্যা সিথ্যা বলে মাপ চেয়ে নিয়েছি, আল্লাহ রসুল আমাদেরকে মাফ করে দিয়েছেন, তোমরা আমাদের মতন করে বললে তোমাদেরকে মাফ করে দেবেন। কিন্তু এই তিনজন সাহাবা তারা সিদ্ধান্ত নিল, আমরা রসুলের আদেশ অমান্য করেছি, সুতরাং একটা অপরাধ বড় অপরাধ করার পরেও আবার রসুলের সামনে গিয়ে আবার মিথ্যা কথা বলে দ্বিতীয়বার অপরাধ করব, এমন সাহস আমরা দেখাতে চাই না, আমরা অপরাধী। সুতরাং তারা গিয়ে রসুলের কাছে অপরাধ স্বীকার করলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি ক্ষমা করতে পারবো না, তোমরা গিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। যত সময় পর্যন্ত মহান রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা না করবেন, তত সময় পর্যন্ত আমি আল্লাহর রসুল তোমাদেরকে ক্ষমা করব না। অন্যান্য বর্ণনা এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সাহাবাদেরকে বলে দিলেন, হে আমার সঙ্গী সাথীরা, এই তিনজনকে তোমরা সালাম দিবাও না, নিবাও না। তাদের স্ত্রীদেরকে বলা হলো, তোমরা তাদের সঙ্গে আপাতত ঘর সংসার বন্ধ করে দাও, তোমাদের পিতৃলয়ে চলে যাও। কারণ হলো তারা এমন অপরাধ করেছে, যত সময় পর্যন্ত তারা ক্ষমা না পাবে তাদের সঙ্গে কখনোই তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই মানুষগুলোকে ঘুরায় দিলেন। এরা বুঝতে পারলো, ওয়াযান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। তারা এবার ভাবলো, তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, তারা বুঝতে পারলো যে এই অপরাধ থেকে বাঁচার জন্য একমাত্র আশ্রয়স্থল হলো আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদেরকে ক্ষমা করার দুনিয়ায় আর কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তারা ধর্ণা দিতে থাকলেন। তাফসীরের মধ্যে এসেছে এই মানুষগুলো দীর্ঘ 50টি দিন, কয়টি দিন? 50টি দিন এই সময়কাল পর্যন্ত তারা আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করলেন। দীর্ঘ 50টি দিন পার হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে কোরআনুল কারীমের এই আয়াতগুলো নাজিল করে দিলেন। আর সেই সঙ্গে পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই সত্যবাদী যারা, আমার দ্বীনের জন্য যারা নিবেদিত প্রাণ ছিল, জীবন বাজি রেখে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, এই মানুষগুলো সত্যবাদী মানুষ। এই মানুষগুলোকে অনুসরণ করো, এই মানুষগুলোর সঙ্গে তোমরা থাকো। এই মানুষগুলো তারা বুঝতে পারল আল্লাহ ছাড়া আর কোনো আশ্রয়স্থল নাই। সুতরাং মহান রব্বুল আলামিনের কাছে তারা ধর্ণা দিলেন। সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু, তারা আল্লাহর কাছে প্রার্থনা করলেন, অর্থাৎ আল্লাহর কাছে তারা তওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করে নিলেন। শুধু তাই না, যাতে করে তারা অন্যায় পথে আর ফিরে না যায়, এই সিদ্ধান্ত তারা গ্রহণ করলেন। যেহেতু মহান রব্বুল আলামিন তিনি হলেন তওবা গ্রহণকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বর্ণনা করতে গিয়ে বলেছেন, সত্যবাদী তো তারা যেই মানুষগুলো নিজের কথাটাকে অকপটে স্বীকার করে আল্লাহর দ্বীনের জন্য নিবেদিত প্রাণ, এই মানুষগুলো হলো সত্যবাদী। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতগুলো নাযিল করলেন। তারা যুদ্ধের ময়দানে যায় নাই, কিন্তু তারা স্বীকার করেছে আমরা অপরাধ করেছি, অপরাধের জন্য ক্ষমা চেয়েছেন। এই মানুষগুলো হলো সত্যবাদী, মিথ্যার কোনো আশ্রয় নেয় নাই। প্রিয় ভাইরা আমার, এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, তিনি বলেন, ক্বালা ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির। নিশ্চয়ই যারা সত্যবাদী, যারা সত্য কথা বলে, সত্য পথে চলে, এই সত্যবাদী মানুষগুলো তারা হলো এমন নিবেদিত প্রাণ, তারা ধীরে ধীরে তারা সৎ কাজের দিকে ধাবিত হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। যেই মানুষগুলো নিশ্চয় যেই মানুষগুলো সত্যের পথে চলে, সত্য কথা বলে, সত্যের পথ উন্মোচন করে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সত্যবাদী মানুষগুলো সত্য পথে চলার জন্য, সত্য কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করার তৌফিক দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওয়াইনার রাজুলা লা ইয়াসদুকু হাত্তা ইয়াকুনু সিদ্দিকা। নিশ্চয় অবশেষে যেই মানুষগুলো সত্য বলতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর উপাধি দিয়ে দেয় সিদ্দিক। এই মানুষগুলো হয়ে যায় সত্যবাদী। সত্যবাদিতার দরজায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৌঁছে দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিপদ আসে, ঝড় আসে, মুসিবত আসে, পরীক্ষা আসে, কোন জায়গায় তারা ফেল করে না। সত্যবাদীরা যারা সাদিক হয়ে যায়, সিদ্দিক হয়ে যায়, যারা সত্যবাদীর দরজায় পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন সৈনিক বানিয়ে দেন, এই মানুষগুলো কখনোই ভীত সন্ত্রস্ত হয় না, অন্যায়কে কখনো মাথা পেতে স্বীকার করে না, অন্যায়কে পদদলিত করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করে, অন্যায়ের কাছে কখনো মাথা নত করে না। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পক্ষান্তরে ওয়াইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, যেই মানুষগুলো মিথ্যা বলতে শুরু করে, মিথ্যাটাকে এমন জায়গায় পৌঁছে দেয়, মিথ্যা বলতে বলতে ওই মানুষটার অবস্থাটা এমন হয়ে যায়, ওয়াইনাল ফুজুর ইয়াহদি ইলান নার, মিথ্যা বলতে বলতে এমন অবস্থায় ওই মানুষটা চলে যায়, এই মিথ্যা বলার কারণে মিথ্যা তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা সত্য এবং মিথ্যা মিশ্রিত করে ফেলি, বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সত্য এবং মিথ্যা মিশ্রিত করে ফেলি। আমরা একটু বিপদ দেখলেই আমাদের মুখের উপরে পর্দা ফেলে দেই। আমরা আমাদের অবস্থাটা এমন লেজে গোবর অবস্থা, মানুষের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুনাফিকের চরিত্রের মধ্যে অবতীর্ণ হয়েছে, মুসলমানদের মধ্যেই মুনাফিক এমন অবস্থা দেখা যায়। মুসলমান সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও কখনোই দেখা যায় সমাজ এবং রাষ্ট্রে আপনার অন্যায়টা বেশি না কম? অন্যায় বেশি না কম? বেশি। কিন্তু রাষ্ট্রের বেশিরভাগ মানুষই তো মুসলমান, শতকরা 90 থেকে 92% মুসলমান থাকার পরেও আমাদের এই সমাজে সুদ আছে না নাই? ঘুষ আছে না নাই?
সুদ আছে, ঘুষ আছে, যৌতুক আছে, জেনা ব্যভিচার আছে, খুন খারাপি আছে, এই কাজগুলো আছে। কিন্তু সমাজের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মুসলমান। প্রিয় ভাইরা আমার, কারণ হলো এই মানুষগুলো অন্যায় কাজে ধাবিত হওয়ার কারণে অন্যায় কাজে চলতে চলতে মানুষগুলো এমন অন্যায়কারী হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মানুষগুলোর অবস্থানটা কেমন? ওয়াইন্নার রাজুলা লা ইয়াকযিব, ওই মানুষটা যখন মিথ্যার উপরে থাকে, মিথ্যার উপরে কায়েম থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের দপ্তরে মহা মিথ্যাবাদী হিসেবে তাদের নামটা লেখা হয়ে যায়।